আজকে আমরা মন্দিরে দুজনে বিয়ে করলাম। আমার নাম প্রতিমা পাত্র, আমি কাঁচরাপাড়ার বাসিন্দা, আর ওর নাম হলো স্বপ্নাপ্রিয়া, ও বেথুয়াডুরির বাসিন্দা। আমরা অনেক দিন থেকেই দুজন দুজনকে ভালোবাসি, সাত বছর পর হবে, কিন্তু আমরা আমাদের ফ্যামিলি আছে, আমার হাজবেন্ড আছে, আমার সন্তান আছে, ওরও তাই হাজবেন্ড আছে, সন্তান আছে। তো হাজবেন্ডের পুরো সম্মতিতে আমরা এই বিয়েটা করেছি। আমরা অনেক দিন থেকে একসাথে কাজ করছি, আমরা ভিডিও করি এবং কাজ করতে করতে আমরা আমাদের দুজনকে এত ভালোবেসে ফেলেছি। তারপরে একটা সময় মনে হলো না চলো আমরা বিয়েটা সেরেই নিই। তাই আজকে ঘাটেশ্বর শিব মন্দিরে আমরা বিয়েটা সেরে ফেলেছি। এই কারণে করেছি যেন আমাদের মনে বিয়ে হলো মনের থেকে মনের টান, মানে ওকে ছাড়া আমি থাকতে পারি না, আমি ছাড়া ওকে ও থাকতে পারে না। এই কারণে আমরা মনে করেছি যেন হাজবেন্ড ওয়াইফের যেমন একটা সম্পর্ক, সেরকম আমরা দুজন দুজনের মধ্যে একটা ফিল করি। হ্যাঁ, আমাদের পরিবার আছে, কিন্তু তাও এর সাথে থাকলে আমি যে শান্তিটা পাই বা ও আমার সাথে থাকলে যে একটা শান্তি পায়, সেই জন্য আমরা দুজনে মানে দু পরিবারের সম্মতি পেয়ে এই বিয়েটা করাতে আমাদের নিশ্চিন্তে আমরা যেখানে একসাথে সময় কাটাতে পারি, যেখানে খুশি ঘুরতে পারি, এই কারণে আমরা ভাবলাম যে বিয়েটা সেরে নিই। এবং যেহেতু পরিবারের একটা সম্মতি আছে, পেয়েই গেলাম সম্মতিটা, তাই জন্য বিয়েটা সেরেই ফেললাম। হয়তো আপনি বলতে পারতেন যে বন্ধু হিসাবেও তো থাকতে পারতেন, কিন্তু বন্ধু এক জায়গায়, কিন্তু এই রিলেশন দুজনের মধ্যে যে রিলেশন, যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনটা যেরকম থাকে, আমরা দুজনের মধ্যে সেই রকম একটা নিবিড় ভালোবাসা টান অনুভব করি। তার জন্য ভাবলাম আমরা বিয়েটা সেরেই নিই। আর একটা মেয়ে আছে, গ্রাজুয়েশন করছে,
আমরা ভিডিও করতাম, ভিডিও করতে করতে আমাদের দুজনের সঙ্গে পরিচয় হয়। তো এইভাবে আমরা ভিডিও করতে করতে যে দুজন দুজনকে কবে ভালোবেসে ফেলেছি আমরা নিজেরা বুঝতে পারিনি। কিন্তু ইদানিং কিছুদিন ধরে আমাদের এরকম হচ্ছে যে ও আমাকে ফোন না করলে আমি থাকতে পারি না, এবং আজ যদি আমাদের দেখা না হয় তাহলে আমাদের আমাদের মানে ভিতর থেকে একটা কষ্ট, সেটা আমি ফিল করছি। হ্যাঁ, তো তখন আমরা দুজনের সিদ্ধান্ত নিলাম যে আমরা বিয়েটা সেরেই ফেলি, যাতে আমরা দুজন দুজনে কোনোদিন আমরা আলাদা না হতে পারি। সেই জন্য আমরা আজকে এই বিয়েটা করলাম। হ্যাঁ, আমার দুটো সন্তান আছে, একটা উনিশ একটা কুড়ি। বেতারহরি পালপাড়া। ফেসবুকে ভিডিও করতাম, কমেডি ভিডিও করছি।
কমেডি কমেডি
তো এই ভিডিও করতে করতে আমাদের এই সাত বছর আগে ওর সঙ্গে পরিচয় হয়, কিন্তু ইদানিং কিছুদিন ধরে আমরা দুজন দুজনকে ছাড়াই থাকতে পারছি না। ভালোবাসা সাত বছরের পর থেকেই আমাদের হয়েছে, কিন্তু ইদানিং কিছুদিন ধরে আমরা দুজন দুজনকে ছাড়া ছাড়া থাকতে পারি না। স্বপ্না প্রিয়া।
আর আমার প্রতিমা পাত্র। আমাদের আমাদের এটা মন্দিরে গিয়ে রিয়েল বিয়েটা, সিঁদুর পরিয়েছি পুরুত মশাইয়ের সামনে, যেমন হিন্দু মতে সিঁদুর পরানো হয় সেইভাবেই আমরা বিয়েটা করেছি, সিঁদুর পরিয়েছি, মালা বদল হয়েছে।
আমরা মন্দিরে গিয়ে বিয়ে।
এমনি তাদের মধ্যে পারিবারিক যেমন যা একটা ফ্যামিলির সাথে একটা ফ্যামিলির যেমন চেনা পরিচয়, আত্মীয়র মতো সম্পর্ক একটা আছে। হ্যাঁ, চেনে জানে, কিন্তু মানে আমরা দুজনে যতটা আমরা চেনা জানা, ওরা ওদের পড়াশোনা ইয়ে নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু চেনে জানে।
আমার তো মনে হয় ওরা কেউ ভালো মনে ভালো চোখে দেখবে না এটা, কিন্তু এটা আমাদের যে মনের মিল, আমরা তো দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবো না, সেহেতু কে কি ভাবলো এটা আমরা পরোয়া করি না। আমরা দুজন দুজনকে ভালোবাসি, বিয়েটা সেরে ফেললাম, এটা আমাদের আত্মার থেকে আমাদের একটা শান্তি পাচ্ছি আজকে। সত্যি মানে এইরকম একটা দিন আসবে আমরা কোনোদিন ভাবতে পারিনি। আমি জানি আমরা যে দুজন যে বিয়ে করেছি এর জন্য অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ এরকম হয়, যারা মেয়েরা মেয়েরা বিয়ে করেছে কি ছেলে ছেলে বিয়ে করেছে অনেক কথা উঠেছে, সেটাও আমরা জানি, কিন্তু সেটাও আমরা ওইটা আমরা কিছু মনে না করেও আমরা দুজন দুজনকে বিয়েটা সেরে ফেলেছি। যে যা বলে বলুক। হাজবেন্ড তো প্রথমের দিকে অতটা মানতো না, কিন্তু এখন যখন দেখলো যে আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, তখন আমি ওনার মত নিয়েই আমি বিয়েটা করেছি।
আজকে আমরা সকাল থেকে তো বিয়ের পর্ব চলেছে, একসাথে খাওয়া দাওয়া করেছি, সব করেছি, কিন্তু আমরা এখন যে যার মতো
না এখন কিছুদিন আমরা না এখন চলে যাবো, কিন্তু আমরা দুজনে সংসার করবো, এটা আমাদের ইচ্ছা আছে। কারণ আমরা একটা ঘর ভাড়া ঠিক করেছি, সেই
না, যখন আমরা ভিডিও করি, ধরুন ভিডিও করতে করতে কোনোদিন দেরি হয়ে গেল, যেতে পারছি না, তখন হয়তো সেই ঘর ভাড়া থাকলো, সেখানে থাকলাম, আবার গেলাম, এরকম। আমরা আমাদের ফ্যামিলিদের সাথেই থাকবো, ফ্যামিলি বা সন্তানদের সাথেই থাকবো, কিন্তু মাঝে মাঝে ধরুন কোনোদিন দেরি হয়ে গেল, তখন আমরা একসাথে থাকলাম।
ভিডিও করতে করতে হয়তো যেতে দেরি হবে, সে তখন আমরা ওই ওইখানে থাকি।
আজকে আমরা যে যার বাড়িতেই চলে যাব। আজকে জানি তো আমরা আজকে আমরা বিয়ে করব, যে মানে জানিয়ে শুনেই মানে জানিয়েই এসেছি। ওর হাজবেন্ডও তো ভিডিও কল করে আমাদের দেখলো, আমার হাজবেন্ডও ভিডিও কল করেছে, দেখেছে, কথা হয়েছে,
আমার হাজবেন্ডও ফোন করেছিলেন, দেখেছে, মানে প্রথম দিকে অতটা মেনে নিয়েছিল না, কিন্তু এখন যখন দেখলো যে আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, তখন উনি মত দিয়েছেন। জাস্ট আমি ভিডিও করে দেখালাম যে আমাদের বিয়েটা হয়ে গেছে। তো উনি উনি তো প্রথমে বলেছে ঠিক আছে তোমরা মেয়ে মেয়ে বিয়ে করছো, ওতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে করো। প্রথম দিকে একটু বাধা দিলেও এখন আর আমাদের বাধা দেয় না। উনি দেখলেন, দেখে সেরকম কিছু আমাকে বলেনি।
সামাজিকভাবে কিছু সমস্যা হয়নি। বলে তোমার যেটাতে ভালো লাগে, যেটাই খুশি থাকো, ভালো থাকো, আর তুমি তো থাকছোই, আমাদের সাথে থাকছো, আমাদের পরিবারের সাথে থাকছো, এটা কোনো মানে সমস্যা না।
বিয়েটা এই কারণে করলাম যে আমরা জীবনে হয়তো আমরা বিয়েটা করা মানে আমরা দুজন দুজনকে কোনোদিনও ছাড়তে পারবো না, একটা বন্ধন হয়ে আমরা, হ্যাঁ।
একটা বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম। বিয়ের কিন্তু একটা হিন্দু মতে বিয়ের কিন্তু একটা আলাদা শক্তি আছে, সেটা আমরা এখনো কিন্তু মানি। যতই আমরা শিক্ষিত হই, যতই মোবাইলের যুগ হোক, যতই কিছু হোক, কিন্তু আমরা এটা মানি যে বিয়ের একটা আলাদা ক্ষমতা আছে, সেই বন্ধন যাতে আমার আমাদের বন্ধনটা আরো গাঢ় হয়, নিবিড় হয় এবং সারা জীবন যাতে একসাথে থাকতে পারি, সেই জন্য এই ডিসিশন নিয়েছি আমরা। মনের মিল, একদমই মনের মিল থেকে বিয়ে করেছি আমরা। কারণ আমাদের এখন যে বয়সটা চলে এসছে না, আমরা যে বয়সে এখন এসছি, এখানে কিন্তু সমকামিতা সেই জিনিসটা কিন্তু মানে অনেকটাই কমে আসে। এখানে কিন্তু বিশেষ ফোকাস হয় মনের মিল, মনের মিলেই আমরা এই বিয়েটা করেছি। সমালোচনা তো করতেই হবে, কারণ আমরা আমরা জানি এরকম মেয়ে মেয়ে বিয়ে করলে, সেম সেক্সে বিয়ে করলে সমালোচনার মুখে পড়তেই হবে। আমরা মেন্টাল প্রিপারেশন নিয়েই আমরা কিন্তু এগিয়েছি, এই ডিসিশনটা নিয়েছি। আমরা জানি আমরা এরকম ইয়ের সামনে সম্মুখীন হব, তা সত্ত্বেও আমরা নিয়েছি এই ডিসিশন। নিজেরা এসে কিন্তু এখানে দিচ্ছি, আপনারা কিন্তু নিউজ আমাদের মানে জাননি, আমরা নিজেরা এসে এখানে এই ইন্টারভিউটা দিয়ে গেলাম।
আমি জানি অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেটা আমি পরোয়া করি না, কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি। যে যা বলুক আমার কোনো অসুবিধা নেই। দুই দিন আগে কথা বলছি, তো ও সন্ধ্যের থেকে আমাকে ফোন করেনি, হয়তো কোনো সমস্যা ছিল। তো সেই দিনকে আমি তো আমি উপরে বসে সারা রাত জেগে বসে কান্না করেছি। রাত তিনটে যখন বাজে তখন দেখলাম ওর সঙ্গে কথা না বললে তো আমি ঘুম আসবে না।
ভোর চারটে আমায় ফোন করেছে,
হ্যাঁ, তখন দেখলাম ও ঘুমাচ্ছে, তাও ওকে ফোন করলাম, দেখলাম ফোনটা ধরলো না। তারপর ফের পাঁচটার সময় ফোন করেছি, ফোন করার পর ফোন ধরেনি। তো আমি
আমি তো ঘুমাচ্ছি, তারপরে দেখছি কি আমার বালিশের তলে ভাইব্রেশন নিয়ে হচ্ছে, তারপর লাফিয়ে উঠেছে। অত রাত্রে বেসিক্যালি ভোরের দিকে ফোন টোন আসলে একটু মনেই হয় যেন কোনো দুঃসংবাদের ফোন। তখন আমি ফোন ইয়ে করে ধরে ও তখন কাঁদতে শুরু করেছে, তুমি কেন আমাকে ফোন করনি, কেন ফোন করনি? আমি বলছি কি পাগল নাকি এত, বলে সারা রাত্রে আমি ঘুমালাম না, হ্যাঁ তুমি কেন ফোন করনি। এই
তারপর ওর সঙ্গে কথা বলার পর আমি তারপরে ঘুমিয়েছি। না সারাটা রাত আমি ঘুমাতে পারছিলাম না, নাহলে অত রাতে আমি ওকে ফোন করতাম না। তো ঘুমাচ্ছিল, আমি যখন একবার যদি ফোনটা না করি তো আমার সারা রাত আমার ঘুম হবে না। ওই জন্য আমি ওই রাত তিনটে চারটের থেকে আমি ফোন করবো, অনেক মানে তিনটে পর্যন্ত ওয়েট করেছি। হ্যাঁ, তা দেখলাম আমার ঘুম যখন আসছে না তখন বাধ্য হয়ে ওকে আমি ফোন করেছি, নাহলে ঘুম ভাঙাতাম না। শুধু আমি একটু ঘুমানোর জন্য, কেননা ওর সঙ্গে কথা বললেই আমি ঘুমিয়ে পড়বো, সেই জন্য ওকে ফোনটা করেছিলাম।
এরকম কথা বলতে বলতে যখন দেখছি কথা না বললে ভেতরে একটা অস্বস্তি হচ্ছে, এই হচ্ছে, মানে কেমন যেন আমারও ওর মতো অবস্থা হয়, যে ভালো লাগছে না, কিছু কাজ করতে মন লাগছে না, কিছু ভালো লাগছে না, মানে অনেক সময় রাগারাগি হয়ে গেলে বলে না আমি ফোনই করবো না, এরকম ঠিক করি ফোন করবো না, কিন্তু এক ঘন্টা বেশি আর পারি না, না সেদিকে গিয়েই ফোন করি, এইরকম। তখন থেকে বুঝতে পারছি পারছিলাম এটা এইগুলো তো ভালোবাসারই লক্ষণ। কাঁচরাপাড়া একদম স্টেশনের সামনে, যেখানে ওই ষোলোর পল্লী পুজো হয় না, পুজোতে ঘোরাঘুরি। আরো আমাকে বলছে বেথুয়াডহরি আসো, এবার আমি বলছি দাঁড়াও আমার ফ্যামিলির সাথেও ঘুরতে হবে, যাই একদিন ওর সাথেও ঘুরবো, বাড়ির লোককেও বাড়ির ওদেরও সময় দিতে হবে।
আমার প্ল্যান তো আছে, ওকে তো বলেই রেখেছি যে একটা দিন তো আমরা দুজনে ঘুরবোই হ্যাঁ পুজোতে। আর এবার এই বছর তো আমার কাছে স্পেশাল, আর এই বছরটা আমি খুব আনন্দ করবো। আমাদের বিয়ের মানে পুজোর আগেই আমাদের বিয়েটা সেরে ফেললাম।
আমাদের বিয়েটা হলো।
এবছর মানে কোনোবার আমার এত স্পেশাল হয়নি, এবছরটা আমার পুজোটা বিশাল স্পেশাল হবে। যে এখন এই আমার সব থেকে আপন। যখন ও আমাকে সিঁদুরটা পরালো তখন আমার ভিতর থেকে চোখ দিয়ে জল, মানে আনন্দে জল চলে এসেছে। মানে কি বলবো, একটা আলাদা ধরনের ফিলিংস। মানে সত্যি বলতে কি, আমি যখন প্রথম বিয়েটা করেছিলাম না, আমি এইরকম ফিলিংস আমাকে পাইনি যে এইবার বিয়ে করে যে ফিলিংসটা আমি পেলাম, মানে আত্মার থেকে মানে একটা শান্তি, মানে আমার ভালোবাসার মানুষ আমাকে পরিণত স্বীকৃতি দিল। এটাতে আমি মানে প্রচুর হ্যাপি। ওই টাইমটা যে আমি আপনাদের বোঝাতে পারবো না যে ওই টাইমটা যে আমার কিরকম ফিলিংস হচ্ছিল, মানে ভীষণ হ্যাপি ছিলাম ওই টাইমটা। ওই টাইম কেন এখনো খুব হ্যাপি, মানে খুব ভালো লাগছে। দুটো আত্মার মিলন একদম ঘটলো। কারণ আমরা আমাদের আমার তো মনে হয় আমাদের মানে আত্মা, মানে কি বলবো, মানে মানে বলার মতন ভাষা নেই যে ওর সঙ্গে আমার কিরকম একটা ফিলিংস, বলার ভাষা নেই। অ্যাকচুয়ালি কিন্তু আমি সময় বেশি ওকেই দিই, মানে সাত বছরের পরিচয়, তো ওর থেকে এখন একে আমার পুরো সময়টাই আমার এর জন্য।
যে আমার হাজবেন্ড বলে খালি সারাদিন ফোনে ব্যস্ত থাকে।
আমাকে তো বলে প্রতিমাকে পাওয়ার পর আমাকে তো ভুলেই গেলে, এ কথাটা আমাকে মাঝে মাঝে বলে।
আজকেই বরকে ফোনে বলছিল, দেখো তোমার সাথে যখন বিয়ে হয়েছিল, আমি আমার তখন বয়স অনেক ছোট ছিল, তখন বিয়ের যে মানে ফিল, বিয়ে করেছি সেই ফিলটা আমি বুঝতে পারিনি। আজকে বিয়ে মানে
এটা সত্যি কথা, আমার যখন বিয়ে হয় তখন আমার খুব অল্প বয়স, চোদ্দ বছর বয়স ছিল। তো তখন আমি বিয়েটা এইভাবে ফিলিংসটা আমি নিতে পারিনি। তো এবার যখন আমি বিয়েটা করলাম, মানে পুরো আমি ফিলিংসটা নিলাম, বিয়ের ফিলিংসটা নিলাম সত্যি। আমার বাপের বাড়ি বেথুয়াডহরিতে আর আমার শ্বশুর বাড়ি কালনাতে। তো আমার বেথুয়াডহরিতে আমার বাড়ি আছে, ওখানে আমার ছেলেরা থাকে। আর বাবার বাড়ির পাশে আমি বাড়ি করেছি। শ্বশুর বাড়ি হচ্ছে কালনা চকবাজার। ছেলে পড়াশোনার জন্য আমাকে বেশিরভাগ এখানে থাকতে হয়। ওখানে আমি যাওয়া আসা করি, হয়তো দু মাস কি তিন মাস পর গেলাম কি এক মাস পর গেলাম। আমার ছেলেদের যখন ছুটি থাকে তখন যাই। ওনার টাইম নেই, ওই ন মাস ছ মাস হয়তো একবার আসে। ওনার টাইম, আমাদের তো মাছের আড়ত আছে, তো ওই আড়ত সামলিয়ে আসতে পারে না।
আমার হাজবেন্ড হলো রেলের সার্ভিস করে, আর সাথেই থাকে আমার হাজবেন্ড। চিরজীবন যেন এইভাবে ওর হাতে হাত ধরে থাকতে পারি এবং মিলেমিশে থাকতে পারি, মানে শেষ জীবন অবধি থাকতে পারি, আর এইভাবেই থাকতে পারি, এই শপথ নেবো। আর তো আমাদের কিছুই চাওয়ার নেই।
বিয়েটা করলাম তো এই কারণে, যাতে আমরা দুজনে দুজনে হাত যাতে কোনোদিন ছাড়তে না পারি, এই কারণেই আমাদের বিয়েটা। আমাদের আত্মার একটা টান চলে এসেছে। এই আমাদের খালি ভয় হতো যে আমরা, ও যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম।
ও আজ থেকে আমার ফ্যামিলির একটা মেম্বার হলো, আমিও ওর ফ্যামিলির, মানে ওর হাজবেন্ডের ছেলেদের আমিও একজন সদস্য, ও আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে গেল।
ওর যেরকম মেয়ে, ও ওর মেয়ে এখন আমার, আমার ছেলে এখন ওর, মানে এরকম একটা আমাদের মধ্যে হয়ে গেছে। স্বপ্নাপ্রিয়া।
প্রতিমা পাত্র।